হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসলাম ভাগ্নিদেরকে নিয়ে পার্কে ঘুরতে। আর সবাই প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে এসেই তো মানে আমার ছেলে মেয়ে দেখো কীরকম দুষ্টামি করতেছে। আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, কারণ ঠান্ডা। এদিকে দেখা আমার ছেলে কী করে, মেয়ে দুজনে দৌড়াদৌড়ি করছে। এই পার্কটা আমার খুবই প্রিয় একটা পার্ক। অনেক পার্কে আমি গিয়েছি, কিন্তু আমার এখানটাতে খুব ভালো লাগে। এখানকার পরিবেশটা সত্যি আলাদা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। এটা হচ্ছে আমার ভাগ্নে। আর ওই দেখা আমার দুষ্টুরা কী করে। সবাই প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, ফুল গাছ তো আছে, সেটা খুব চারিদিকটা খুবই সবুজ। আর এদিকে দেখা আমার ভাগ্নেরা এখন পিক তোলাতে বিজি। আর আমার ছেলে মেয়ে তো এখানে নেই, ওরা চলে গেছে খেলাধুলা করতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। আমার কাছে তো খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আমার তো ঘুরতে খুবই ভালো লাগে। আমার মতো কার কার এরকম ঘুরতে ভালো লাগে অবশ্যই বলবে।
আর আমরা তিনজনে খুবই এনজয় করেছি এখানে এসে। ওই যে দেখো আমার দুশো দুটো কী করে, ওই যে ছেলে দাঁড়িয়ে আছে আর এই পাশে মেয়ে। ওর এখানে অনেক মাছ থাকে, ওই দেখো মাছগুলোকে দেখতেছে। দুষ্টামি করে বলে আমি ডাকতেছি, কিন্তু আমার কথা শুনে না, দৌড় দিয়ে চলে গেছে। আর এখন ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে ধরে আছে। আর এদিকে দেখো ওরা এখানে উঠে খেলা করতেছে। এটা কিন্তু কারেন্টের মধ্যে চলে না, এটা হাতে ঘোরাতে হয়। এখানে কারেন্ট সিস্টেম নেই, এটা হাতে করিয়ে দেয়। এদিকে দেখো এটা অনেকটা বড়, আমি কিন্তু পুরোটা এখানে দেখাচ্ছি না, অন্য একটা ভিডিও অবশ্যই আবার আনবো। এটা দেখো খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর এইদিকে তো আমার ভাগ্নিরা ওরা পিক তুলতেছে, আর এদিকে আমার ছেলে মেয়ে খুব মজা করতেছে। আর আমি একটুখানি এখানে বসলাম ভিডিও বানানোর জন্য। আবার কিন্তু এটা ভুলবশত ক্যামেরাটা ভুলবশত এরকম করে ধরে ফেলেছি, তাই প্লিজ কেউ কিছু কমেন্টে বলো না। এই ক্যামেরাটা আমার ভাগ্নে ধরেছিল, ভুলবশত ভিডিওর জন্য ভিডিওটা করে নিয়েছিল, তাই এরকমভাবে স্ক্রিনটা এসেছে। আর এদিকে দেখো আমরা এখানে আসলাম, এখানে ঝর্ণাটা খুবই সুন্দর লাগে।
আর ঘুরতে এসে যদি ফুচকা খাওয়া না হয় তাহলে ঘোরার কোনো মজাই থাকে না। আর এদিকে দেখো আমরা এখন সবাই মিলে ফুচকা খেতে চলে আসলাম। আর আমি তো ঝাল খেতে খুবই পছন্দ করি, তা আমার ফুচকাগুলো এত পরিমাণ ঝাল হয়েছে না, খেয়েছি তৃপ্তি করে, কিন্তু পরে যা হয়েছে আমার সাথে ওটা আর বলার মতো না। যাই হোক, এখন আমরা ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আইসক্রিম খেলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে একটুখানি কেনাকাটা ছিল, কসমেটিক দোকানে চলে গেলাম। চলো সবাই সাথেই থাকো। আর এখন আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য বের হচ্ছি। আর এখন আমরা কসমেটিক দোকানে চলে যাচ্ছি। এদিকে সবাই পিক তোলা নিয়ে ব্যস্ত। চলে আসলাম আমরা এখানে। এখানে অনেক কিছুই আছে। আমরা একটুখানি চুড়ি আর কিছু কানের কিনেছিলাম, বাট তার বেশি কিছু কিনিনি। আর অবশ্যই সবাই বলবে ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখা আমার ভাগ্নেরা সবাই মিলে হাই দিচ্ছে সবাইকে। যাই হোক, সবাই ভালো থেকে, সুস্থ থেকে। এতটা সময় আমার সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না কাউকে, অনেক অনেক ভালোবাসা। আর কেমন লেগেছে ভিডিওটা, ভালো লেগে থাকলে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আজকে।